Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. সকল প্রিয় ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। আজকে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের জন্য এবিটিএ টেস্ট পেপারের গণিতের গণিতের চারশো বত্রিশ পেজ থেকে যেটা শুরু হয়েছে সেই পেজের আজকের করাচ্ছি বারো এবং তেরোর দাগের ত্রিকোণমিতির অঙ্কগুলো। মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে, তাই মন দিয়ে একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো প্রিয় ছাত্রছাত্রী, সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। আর আমার ইউটিউব চ্যানেলে অঙ্ক এবং জীবনবিজ্ঞান ও ভৌতবিজ্ঞানের শুধু শর্ট প্রশ্ন নয়, শর্ট প্রশ্নের সঙ্গে সঙ্গে বড় প্রশ্নগুলো উত্তর করে দিচ্ছি। তাই এখনও যারা এই বড় প্রশ্নগুলো দেখোনি তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি সার্চ করে দেখে নাও বন্ধুরা। তো প্রথমে যে প্রশ্নটা আছে বারোর একের দাগের, দুটি কোণের সমষ্টি একশো পঁয়ত্রিশ ডিগ্রি এবং তাদের অন্তর পাই বাই টুয়েলভ হলে কোণ দুটির ষষ্টিক ও বৃত্তীয় মান নির্ণয় করো। তো পাইয়ের মান আমরা জানি একশো আশি ডিগ্রি, পাইয়ের মান আমরা জানি একশো আশি ডিগ্রি। তো সেখানে পাইয়ের মান একশো পাই বাই টুয়েলভ ছিল, তারা একশো আশি ডিগ্রি বাই টুয়েলভ আমরা ভাগ করে পাবো পনেরো ডিগ্রি। তো দুটি কোণের মধ্যে ধরলাম একটা এক্স আর একটা ওয়াই, যেখানে এক্সটা বড় ওয়াইটা ছোট। তাহলে দুটো সমষ্টি বইতে দেওয়া আছে মানে যোগফল হান্ড্রেড থার্টি ফাইভ, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হান্ড্রেড থার্টি ফাইভ ডিগ্রি এবং তাদের অন্তর দেওয়া আছে, তাদের ডিফারেন্স দেওয়া আছে কত, পাই বাই টুয়েলভ মানে ফিফটিন ডিগ্রি। তাহলে এখানে আমি এক নম্বর সমীকরণটাকে দু নম্বর সমীকরণ যদি ধরি, এটা আমরা যদি যোগ করি তাহলে ওয়াই প্লাস ওয়াই মাইনাস কেটে গেল, তাহলে টু এক্স সমান এটা হান্ড্রেড থার্টি ফাইভ আর ফিফটিন যোগ করলে হান্ড্রেড ফিফটি, তাহলে এক্স সমান হল কত সেভেন্টি ফাইভ ডিগ্রি। এই ডিগ্রিটা হচ্ছে ষষ্ঠিক মান, আর বৃত্তীয় মানে ডিগ্রিকে রেডিয়ানে যেতে গেলে, যে কোনো ডিগ্রিকে রেডিয়ানে যেতে গেলে পাই বাই একশো আশি ডিগ্রি গুণ সেভেন্টি ফাইভ এখানে বলেছে, এই জন্য সেভেন্টি ফাইভ দিয়ে গুণ। তাহলে এবার কাটাকাটি করলাম, কাটাকাটি করলে আমরা পেলাম five by twelve pi radian. এটা ভাষা দিয়ে লিখতে পারো বা ছোটো সি, ছোটো স্মল সি, ইংলিশ লেটারের স্মল সি আকারেও লিখতে পারো। তাহলে একটা কোণের পেয়ে গেলাম, বুঝতে পেরেছো, ষষ্ঠিক পদ্ধতিতে সেভেন্টি ফাইভ ডিগ্রি এবং বৃত্তীয় পদ্ধতিতে কি হয়ে গেল five five by twelve pi radian. এবারে এখানে যেহেতু আমরা এক্সের মান সেভেন্টি ফাইভ পেয়েছি, তাহলে এই জায়গায় x plus y equal hundred thirty five, তাহলে এক্স মানে সেভেন্টি ফাইভ যদি বসিয়ে দিই, দেখো লক্ষ্য করে এক্স প্লাস ওয়াই ইকুয়াল এটা কত ছিল হান্ড্রেড থার্টি ফাইভ, এখানে এক্সের মান ভ্যালু পেয়েছি সেভেন্টি ফাইভ বসিয়ে দিলাম, তাহলে ওয়াই সমান কত হলো সেভেন্টি ফাইভটা এদিকে চলে এলো সিক্সটি। এবং এটা কি হলো ষষ্ঠিক পদ্ধতিতে মান, ডিগ্রিটা হচ্ছে ষষ্ঠিক পদ্ধতির একক, তাকে আবার বৃত্তীয় পদ্ধতিতে যাব মানে রেডিয়ান এককে যাব। আর একটু আগে আমরা বলেছিলাম যে কোনো কোণকে যেতে গেলে কি করতে হবে না, এটা এটা পাই বাই একশো আশিকে তত দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে পাই বাই একশো আশি গুণ ষাটকে যেহেতু যাবো সিক্সটি ডিগ্রিকে পাই বাই হান্ড্রেড এইটিকে সিক্সটি দিয়ে গুণ করলাম, ইন্টু করলাম, কাটাকাটি করলাম, পাই কত পেলাম one by three pi radian. তাহলে আনসার কী হলো, দুটি কোণ হলো বৃত্তীয় মানে হলো একটা five by twelve pi radian আর একটা one by three pi radian. আর ষষ্ঠিক মান হলো একটার সেভেন্টি ফাইভ ডিগ্রি আর একটা সিক্সটি ডিগ্রি। হয়ে গেল বন্ধুরা। এগুলো খুব সহজ অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো, একদম সহজ অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো। এবং এগুলো দু নম্বরেও আসতে পারে, তিন নম্বরে এসেছে, দু নম্বরেও আসতে পারে। তো এর পরের অঙ্কটা কি আছে দেখো, এই পরের অঙ্কটাতে আছে sine theta plus cos theta সমান সেভেন বাই ফাইভ এবং sine theta into cos theta সমান টুয়েলভ বাই টোয়েন্টি ফাইভ হলে সাইন থিটা কত। এখানে আবার হলে দিয়েছে, এটা আছে সাইন থিটা কত, টুকটাক ভুল আছে, হলের পরে আবার দেখাও এরকম হবে না, এটা কত এখানে শেষ, এটা আবার একটা অন্য অঙ্ক, ঠিক আছে। তাহলে এখানে যেটা দেওয়া আছে, কি কি দেওয়া আছে তাহলে দেখলাম, প্রশ্নে দেওয়া আছে sine theta plus cos theta সমান সেভেন বাই ফাইভ, এটা দেওয়া আছে। আর কি দেওয়া আছে, sine theta into cos theta twelve by twenty five, এটাও দেওয়া আছে, এটাও দেওয়া আছে। Sine theta into cos theta সমান কত আছে, টুয়েলভ বাই টোয়েন্টি ফাইভ, এটা দেওয়া আছে, ঠিক আছে। তাহলে যেগুলো দেওয়া আছে আমরা লিখে নিলাম এখানে, এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে। এবারে একটা সূত্র আছে, একটা সূত্র ফর্মুলা আছে, sine square theta plus cos square theta সমান ওয়ান, এটা সূত্র। এবার একটা A square plus B square যদি ধরি, যেহেতু প্লাসের মান দেওয়া আছে, আমরা মাইনাসের মান বের করলে আগের অঙ্কটার মতো দেখো একটা প্লাসের মান এবং একটা মাইনাসের মান থাকলে আমরা এক্সের মান পেয়ে যাব, ওয়াইয়ের মান পেয়ে যাব। ঠিক সেই রকম এখানে এই অঙ্কটাতে এই অঙ্কটাতে প্লাসের মান দেওয়া আছে, আমরা মাইনাসের মান বের করব। কি করে বের করব না, A square plus B square, এটা sine square plus cos square সমান ওয়ান একটা সূত্র। তাহলে A square plus B square সূত্র A minus B whole square, যেহেতু মাইনাসের মান বের করবো তখন প্লাস টু এ বি দিতে হবে, আর ওয়ানটা ওয়ান থেকে গেল। আর এ বির মানটা প্রশ্নে দেওয়া আছে, এ বির মানটা দেওয়া আছে এই যে টুয়েলভ বাই টোয়েন্টি ফাইভ, যেটা এখানে লিখেছি। আর এ প্লাস বির মানটা আমার এখানে কাজে লাগাচ্ছি না, পরে লাগাবো। তাহলে এইটা সমান, এবার এটা গুণ করলাম, হুম, এবং এটা এদিকে চলে এলো, এদিকে চলে এলে প্লাসটা মাইনাস হয়ে যাবে, বুঝতে পেরেছো? আবার এটা থেকে এটা মাইনাস করলাম, এটা হয়ে গেল। আর এখানে স্কোয়ার করলে এখানে বর্গমূল করলাম, এখানে স্কোয়ার তুললে এখানে বর্গমূল করলাম ওয়ান বাই ফাইভ। মাইনাস দিলাম না কেন? না, তোমাদের যে অঙ্কগুলোতে যে মানগুলো আছে এখানে নেগেটিভ মান দিয়ে করা নেই, সবগুলো মান হচ্ছে জিরো থেকে ওয়ানের মধ্যে, বুঝতে পেরেছি? তাই মাইনাস দিলাম না, ঠিক আছে। তাহলে এটা সমান আমরা, আর যদি মাইনাস দাও তাহলে মাইনাস দিয়ে করলে দেখিয়ে দিচ্ছি, মাইনাস দিয়েও করতে হবে, দেখিয়ে দিচ্ছি, আগে এটা দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমরা কি করতে পারি, একসাথে করে ছোটো অঙ্ক তো সেই জন্য আমরা কী করলাম, প্লাস মাইনাস করে দিলাম। কি করে দিলাম, প্লাস মাইনাস করে দিলাম। এখানে মাইনাস হতে পারে, আমি একটু বুঝতে পেরেছো, প্লাস মাইনাস করে দিলাম, ঠিক আছে, হবে, দিতে হবে, হয়ে গেল। তাহলে এবারে এটাকে আমরা দু নম্বর, আগেটাকে এক নম্বর করেছি, এটা দেওয়া ছিল, এটা দু নম্বর। এবার আমি যদি প্লাসের মান ধরি, এখান থেকে আমরা এটাকে আমরা যদি যেটা মানটা পেয়েছি ওয়ান বাই ফাইভটাকে যদি প্লাস ধরি, তাহলে এখানে সে প্লাস বসিয়েছি সেই আগের মতো নিয়মে, তাহলে সাইন থিটা পেলাম কত, ফোর বাই ফাইভ। এবার আমরা কি করব, মাইনাস ধরব এই অংশটাতে। আমরা এবার কি করব, যেটা sine theta plus cos theta সমান সেভেন বাই ফাইভ ছিল, আরেকবার আমরা এখানে কী হয়েছে sine theta minus cos theta সমান, এটাকে আমরা মাইনাস, এটাকে আমরা কি ধরলাম, মাইনাস ধরলাম। কি ধরলাম, এই এখানে একবার আমরা এটা প্লাস ধরেছি আর একবার এখানে মাইনাস ধরে কাজ করছি, ঠিক সেই রকম। তো আমরা কস থিটা কস থিটা চলে গেল, তাহলে two sine theta, two sine theta সমান কত হবে, এটা থেকে মাইনাস হবে, এটা ছিল প্লাস। আর যখন দেখবে এই হর সমান হয়ে যাচ্ছে, এখানে ফাইভ এখানেও ফাইভ, তখন উপরে দুটো এটা প্লাস থাকলে প্লাস করে দেবো, মাইনাস থাকলে মাইনাস করে দেবো। এখানে দেখো ফাইভ আর ফাইভ সমান হয়ে যাচ্ছে, তাহলে উপরে দুটো প্লাস থাকলে প্লাস করবো, মাইনাস থাকলে মাইনাস করবো। এখানে যেহেতু মাইনাস আছে তাহলে আমরা কি করতে পারি, তাহলে আমরা করতে পারি সিক্স বাই ফাইভ, বুঝতে পারলে? এটা হয়ে গেল টু সাইন থিটা। আমাদের এখনও সাইন থিটা বেরোবে, তাহলে সাইন থিটা সমান এই টুটা নিচে চলে যাবে, তাহলে six by five into two মানে থ্রি বাই ফাইভ, তাহলে কত হলো থ্রি বাই ফাইভ। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। এখানে আমি একটু ভুল বলে দিয়েছিলাম যে মানটা এখানে যেহেতু ডিগ্রি বলেনি, এখানে তো জিরো থেকে নাইনটি ডিগ্রি বলেনি, তাই এখানে প্লাস মাইনাসটা দিতেই হবে, বুঝতে পেরেছো? আমি বলেছিলাম যে মাইনাস না দিলে হবে, কিন্তু দিতেই হবে, ঠিক আছে, আর কিছু না। এরপরের অঙ্কটা দেখতে থাকো বন্ধুরা। এরপরেরটাতে কি আছে, Alpha plus beta ninety degree হলে দেখাও যে sec square alpha plus sec square beta equal sec square alpha into sec square beta. এটা নাইনটি ডিগ্রি বলা আছে, কখনো কখনো পূরক কোণ বলা থাকতে পারবে, মানে দুটো যোগফল হবে নাইনটি ডিগ্রি। তো দেখো এখন আমাদের এইটা এটা মানটা আমাদের এইটা দেখাতে হবে। যাচ্ছি আগে বাম পক্ষটাতে যা আছে যাচ্ছি, এটা দেওয়া আছে সেক সমান আমরা জানি ওয়ান বাই কস, এখানে আলফা আছে বলে আলফা লিখেছি, এখানে বিটা আছে বলে বিটা লিখেছি। তাহলে সেক সমান কি ওয়ান বাই কস, এটা সূত্র।
সেক সমান ওয়ান বাই কস। এবারে এই দুটো লসাগু করলাম, cos square alpha cos square beta হলো লসাগু, এই লসাগুকে এটা দিয়ে ভাগিয়ে দিলাম, থাকলো এটা, এটাকে ওয়ান দিয়ে গুণ, তাহলে কস স্কোয়ার বিটা। আবার এই লসাগুকে কস স্কোয়ার বিটা দিয়ে ভাগিয়ে দিলাম, থাকলো কস স্কোয়ার আলফা, ওয়ান দিয়ে গুণ, এটা হলো। আবার দেখো এটাকে আমরা সাজিয়ে নিয়েছি, না সাজালেও লিখতে পারো। এই যে মানে এটা আমরা এখানে একটা আমরা লিখতে পারি, একসাথে করে দিয়েছি যে সাইন্স মানে কস স্কোয়ার বিটা সমান সাইন স্কোয়ার আলফা একসাথে করে দিয়েছি। কী করে হয় আরেকটা লাইন এখানে করতে পারো, এখানে আমি একসাথে করে দিচ্ছি কিন্তু করে দিচ্ছি আবার দেখো কি করতে হবে, এই লাইনটার পরে কি করতে হবে দেখো আমি করে দিচ্ছি আবার। এই যে কস স্কোয়ার বিটা আছে, পরের লাইনে তোমরা কি লিখবে, কস স্কোয়ার বিটা না লিখে নাইনটি মাইনাস আলফা লিখবে, আর বাকি যেমন আছে কস স্কোয়ার আলফা এবং নিচে যা আছে cos square alpha into cos square beta যা আছে লিখবে। তাহলে এই লাইনটা করবে একটা লাইন, এই লাইনটার পরে আমি ছেড়ে গেছিলাম। তাহলে এই যে কস স্কোয়ার বিটা আছে, কস স্কোয়ার বিটার জায়গায় কি লিখবে, cos square ninety minus alpha. কেন লিখবে না, আমরা কি জানি আলফা প্লাস বিটা সমান বইতে নাইনটি দেওয়া আছে, আলফা প্লাস বিটা সমান নাইনটি দেওয়া আছে, তাহলে বিটা সমান কত হবে নাইনটি মাইনাস আলফা, ওই কথাটা লিখেছি। বইতে আলফা প্লাস বিটা সমান নাইনটি দেওয়া আছে, তাহলে বিটা সমান কী হবে, এই আলফাটা ওদিকে চলে যাবে, মাইনাস হয়ে গেল, বুঝতে পেরেছো? তাহলে এই যে বিটা, বিটার জায়গায় আমরা কি লিখব নাইনটি মাইনাস আলফা, আর কিছু না, আর বাকি এটা যেমন আছে লিখছি, এর নিচেরগুলো যা আছে লিখছি। তাহলে এই অংশটা এখানে আগে, এই অংশটা এখান থেকে এই অংশটা, বুঝতে পেরেছো, এইখানে লিখে নেবে, এই লাইনটার পরে এখানে লিখে নেবে। এবার দেখো cos square ninety minus alpha মানে সাইন স্কোয়ার আলফা হয়, একটা সূত্র আছে কস স্কোয়ার মানে কস নাইনটি মাইনাস থিটা সমান সাইন থিটা, সেই জন্য এখানে স্কোয়ার আছে বলে স্কোয়ার দেবো, আলফা আছে আছে আলফা আছে বলে আলফা দেবো। তাহলে cos square ninety minus alpha মানে কি সাইন স্কোয়ার আলফা, আর বাকিগুলো যা আছে লিখে দিলাম। এবার দেখো সাইন স্কোয়ার আর কস স্কোয়ার আলফা আলফা দুটোই হয়ে গেছে, তখন আমরা লিখতে পারি ওয়ান, সূত্র আছে, আমরা এর আগে একটা করিয়েছিলাম sine square theta plus cos square theta সমান ওয়ান, দেখো এই যে এখানে করিয়েছিলাম। তো এখানে থিটার জায়গায় কি আছে alpha, theta alpha beta gamma যাই থাক না কেন একই, দুটোই কিন্তু সমান হতে হবে। এখানে আলফা হলে এখানে আলফা, এখানে বিটা হলে এখানে বিটা, এখানে গামা হলে এখানে, এখানে আলফা এখানে বিটা হলে হবে না। তাহলে sine square plus cos square theta বা আলফা সমান কত ওয়ান, এটা করে দিলাম। এবারে ওয়ানকে ওয়ানকে আমরা ওয়ান বাই এটা ইন্টু ওয়ান বাই এটা করতে পারি, কারণ এদের মাঝে চিহ্ন কী আছে গুণ, তাহলে ওয়ান বাই এটা ইন্টু ওয়ান বাই এটা গুণ করলে আগে লাইনটা পাচ্ছি ওয়ান ওয়ান গুণ করলে এটাই পাবো। আর ওয়ান বাই সেক মানে কি, মানে ওয়ান বাই সেক মানে কস হয় বা ওয়ান বাই কস মানে সেক হয়। এখানে আলফা হচ্ছে আলফা লিখেছি আর বিটা আছে বলে বিটা লিখেছি। ওয়ান বাই কস মানে কী হয় সেক, আর স্কোয়ার আছে বলে স্কোয়ার লিখেছি, আর এটি আমাদের প্রমাণ করতে বলেছিল। তাহলে ডান পক্ষ প্রমাণ।
এগারো মিটার উঁচু দুটো দেওয়া থাকে পাঁচ নম্বর হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে একটা করতে হবে। এগারো মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে দেখলে একটি ল্যাম্প ল্যাম্পপোস্টের চূড়া ও পাদবিন্দুর অবনতি কোণ যথাক্রমে তিরিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি, ল্যাম্পপোস্টের উচ্চতা কত? ভালো করে দেখবে, ল্যাম্পপোস্টের চূড়া ও পাদবিন্দু অবনতি, চূড়া অবনতি পাদবিন্দু অবনতি, তার মানে এর থেকে এটা উচ্চতায় কম হবে, আর কিছুই না। একটু বর্ণনা লিখে দিবে, বুঝতে পেরেছো? ধরিলাম এটা একটি বাড়ি, এটা একটা ল্যাম্পপোস্ট, যেহেতু বাড়ির ছাদ থেকে ল্যাম্পপোস্টের চূড়া এবং পাদবিন্দু অবনতিতে দেখছে, তাহলে এটা থেকে এটা কী হবে? উচ্চতায় ছোট হবে, যেটা বললাম। এগুলো বর্ণনা লিখে দিবে। এটা একটি পাঁচতলা বাড়ি বা যা বলছে উঁচু বাড়ি, যার উচ্চতা বলেছে এগারো মিটার, এটা ল্যাম্পপোস্ট, এটা তার চূড়া, এটা তার গোড়া, এখান থেকে অবনতি দেখছে, আবার এখান থেকে এটাকে অবনতি দেখছে, চূড়াকে এবং গোড়াকে, এবং এখানে এটা এইগুলোর সঙ্গে প্যারালাল লাইন টেনে দেবে, এটা বুঝতে পারলে? টেনে দিলাম, এগুলো বর্ণনা। তাহলে এটা এটা এই কোণটা, এটা এটা এই কোণটা যা হবে, এটা এটা এই কোণটা তাই হবে, একান্তর কোণ, কারণ এগুলো সব সমান্তরাল। আবার এটা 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 যা হবে, এটা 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 তা হবে, অর্থাৎ এফ বি সি যা হবে এ সি বি তাই হবে, একান্তর কোণগুলো কী হয়? সমান হয়। এফ বি ডি যা হবে ই ডি বি তাই হবে। আবার যেহেতু এটা সমান্তরাল করে টেনেছি, তাহলে এটা এটা যা হবে আর এটা এটা তাই হবে, মানে এসি মাপ আর ইডির মাপ সমান হবে, আর এ ইর মাপ আর সি ডির মাপ সমান হবে। এই কথাগুলো লিখেছি, আর কিছুই না। দেখে নাও বন্ধুরা, দেখলে বুঝতে পারবে কী কী লিখেছি। হুম, এই কথাগুলোই লিখেছি। এবারে দেখো এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের এটা লম্ব, এটা ভূমি, এইটা এগারো দেওয়া ছিল, এখান থেকে এটা পুরোটা কত দেওয়া ছিল? এগারো মিটার। এখান থেকে এটা এগারো দেওয়া ছিল, এটা ভূমি। লম্ব বাই ভূমি সমান আমরা কী জানি? এখানে ষাট ডিগ্রি আছে, টেন ষাট ডিগ্রি। তাহলে ওই কথাটাই আমরা লিখেছি, লম্ব বাই ভূমি মানে এটা হবে টেন ষাট ডিগ্রি। এই লম্বটা এটা দেওয়া ছিল এগারো সেমি লিখেছি, কোনাকোণে গুণ করলাম, কোনাকোণে গুণ করলে এটা কত পেলাম? এসি পেলাম এগারো বাই রুট থ্রি। এসি কত পেলাম? এসি কত পেলাম? এগারো বাই রুট থ্রি। আবার একটু আগে বলেছি এসি যতটা হবে ইডির ততটাই হবে, তাহলে এসি এগারো বাই রুট থ্রি মানে ইডি এগারো বাই রুট থ্রি। আবার এই ত্রিভুজ থেকে, এই ত্রিভুজ থেকে এটা লম্ব আর এটা ভূমি, এটা লম্ব এটা ভূমি, অর্থাৎ বি বা ইবি সমান ইডি বা ডি লিখতে পারি, তাহলে বি বাই ইডি সমান টেন এটা কত ডিগ্রি আছে? তিরিশ ডিগ্রি ওই ত্রিভুজ থেকে, বুঝতে পেরেছ? ওইটা আমরা ওইটাই করেছি, ঠিক আছে, যেগুলো এটা করলাম, ব্যাস। এবারে কিন্তু এখানে মানটা কিন্তু কী পেয়েছি? ইলেভেন বাই রুট থ্রি, ঠিক আছে। এখানে এটা বসিয়ে দিয়েছি, আর কিছুই না। ওই ত্রিভুজের যেটা, এই যে এটা বাই এটা, এটা আমরা তো পেয়েছি না একটু আগে, এসি সমান কত পেলাম? ইলেভেন বাই রুট থ্রি, আর এটাও ইলেভেন রুট থ্রি, তাহলে এটা বাই এটা সমান টেনটা কত ডিগ্রি?
টেন কত ডিগ্রি এটা এখানে দেখে দিয়েছি, দেখো দুটো মার্কিং, এটা হচ্ছে ষাট আর তিরিশ আর এটা হচ্ছে ষাট, এটা তিরিশ ডিগ্রি, ঠিক আছে, সেটা বসিয়ে দিলাম। এবারে তিরিশ ডিগ্রির মান আমরা জানি ওয়ান বাই রুট থ্রি, তিরিশ ডিগ্রির মান কত ওয়ান বাই রুট থ্রি বসিয়ে দিয়েছি। এবারে এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন করে দিয়েছি, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, আর এই গুণটা নিচে চলে গেলে ভাগ হয়, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে শুধু থ্রি হয়, তাহলে eleven by three BE B E মানে এইটা ইলেভেন বাই থ্রি, এই পুরোটা কত ইলেভেন, আর এটা কত ইলেভেন বাই থ্রি, তাহলে এটা কত হবে, এই পুরোটা থেকে এই পুরোটা থেকে এটা বাদ দিলে তো এটা পড়ে থাকবে, অর্থাৎ এ বি থেকে ই বি বা বি বাদ দিলে এই পড়ে থাকবে, আর এই মানে সিডি, এগুলো সব বর্ণনায় দেওয়া আছে। অর্থাৎ এই পুরোটা এগারো থেকে আমরা এটা বাদ দেবো, যেটা আমরা পেয়েছি কত, যেটা পেয়েছি ইলেভেন বাই থ্রি, সেটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে, ওইটা এখানে রেখেছি। দেখো এটা লিখেছি, এটা বি তো পেলাম, এই যে এই সমান এত মাইনাস এত, এত মাইনাস করলাম, এটা একটা ভগ্নাংশে বেরিয়েছে সেভেন পূর্ণ ওয়ান বাই থ্রি মিটার, বুঝতে পেরেছ? তাহলে এটা আমরা লিখবো এটা সমান এটা সমান এত মিটার, অর্থাৎ এটা কি চেয়েছিল ল্যাম্পপোস্টের উচ্চতা কত, অতএব ল্যাম্পপোস্টের উচ্চতা ভাষাতে কিন্তু লিখবে, এটা উত্তর নয়, একদম ভাষাতে লিখতে হবে, অতএব ল্যাম্পপোস্টের উচ্চতা এরকম করে লিখতে হবে seven point one by three metre, তবেই এটা উত্তর হবে। এরপর এটাতে কি আছে, আঠেরো মিটার উঁচু একটি পাঁচতলা বাড়ির ছাদ থেকে দেখলে একটি মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ, দেখো এটা ছাদ থেকে উন্নতি কোণে দেখছে, মানে এর থেকে এটা উঁচু হবে, আর এটা ছাদ থেকে দুটোই নিচে দিয়েছিল, চূড়া এবং গোড়া দুটোই নিচে, কিন্তু এখানে বলছে কি পাঁচতলা বাড়ির ছাদ থেকে মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ, মানে বাড়ির থেকে মনুমেন্টটা উঁচু হবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে এবং পাদদেশ ষাট ডিগ্রি কোণে দেখে, তাহলে এটা কত, বুঝতে পেরেছ? আঠেরো মিটার উঁচু একটি পাঁচতলা বাড়ি, অনেকটা এই রকমের, একটু শুধু তফাৎ আছে, দেখো ছবিটা দেখলে বুঝতে পারবে। তাহলে ধরিলাম এটা আঠেরো মিটার উঁচু একটা পাঁচতলা বাড়ি এবি, আর সিডিটা হচ্ছে মনুমেন্ট, যেটা হচ্ছে ডিটা চূড়া, সিটা হচ্ছে পাদদেশ বা গোড়া। এবারে বি বিন্দু থেকে এসি এর সমান্তরাল করে টেনে নিলাম, মনে করি সিডিকে এই বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ এসি যতখানি হবে বি ততখানি হবে এবং এ বি যতখানি হবে সি ততখানি হবে। আর এখান থেকে চূড়াকে উন্নতি কোণে দেখেছিল, তাহলে ই বি ডি হবে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং গোড়াকে অবনতি কোণে দেখেছিল, অর্থাৎ ই বি সি হবে সিক্সটি ডিগ্রি। আর E B C sixty degree মানে এ সি বি সমান একান্তর কোণ, এটাও সিক্সটি ডিগ্রি হবে। তাহলে এই ত্রিভুজের এটা পেয়ে গেলাম সিক্সটি ডিগ্রি, এটা দেওয়া ছিল আঠেরো মিটার, আমরা এটা পেয়ে যাব। লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা, ওইটাই আমরা লিখেছি, বুঝতে পেরেছো? এই ত্রিভুজ থেকে লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা, তাহলে লম্ব বাই ভূমি বসিয়ে দিলাম। হুম দেখে নাও, এটা নিচে রুট থ্রি যেহেতু কাটবে, রুট থ্রি উঠাতে গেলে উপরে একটা নিচে একটা রুট থ্রিতে গুণ করলাম, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে শুধু থ্রি হয়, এটা কেটে কেটে হলে কত সিক্স রুট থ্রি। তাহলে আমরা এটা পেলাম সিক্স রুট থ্রি, মানে এটাও সিক্স রুট থ্রি। এবার এই ত্রিভুজের এটা পেয়ে গেছি আমরা, এটা পেয়ে যাব। আর এটা আর এটা যোগ, এটা মানে এটা, এটা মানে এটা, তাহলে এটা আঠেরো এইটিন হলে এটাও এইটিন হবে। এরপর এটা যত বেরোবে তার সাথে এটা যোগ করলে পুরোটা পেয়ে যাব, মনুমেন্টটা পেয়ে যাব। অর্থাৎ এই ত্রিভুজের আমরা এটা থেকে এটা পাবো, আর এটা মানে এটা, এটা আমরা এখনই বের করেছি, সেটা এখানেই হবে, সেটা এখানে লিখেছি বি, এবং সেটা কত বেরিয়েছে সিক্স রুট থ্রি। এবার এই ত্রিভুজের যেটা, এই ত্রিভুজটার নাম কি হবে, বিইডি বা ইবিডি বা ডিইবি, যেমনভাবে লিখতে পারো। এই ত্রিভুজ থেকে আমরা পাবো লম্ব বাই ভূমি টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, এবং এই ভূমিটা আমরা পেয়েছি সিক্স রুট থ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, বুঝতে পারছি? আমি তিরিশ ভেবে বসিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে ওয়ান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবারে কোনা গুণ করলাম ইডি সমান সিক্স রুট থ্রি, তাহলে এটা কত পেলাম সিক্স রুট থ্রি, আর এটা কত পেয়েছি এইটিন, তাহলে এটা এইটিন এটা সিক্স রুট থ্রি, তাহলে পুরোটা কত হবে eighteen plus six root three. ওই কথাটা লিখেছি, বুঝতে পেরেছ? এটা লিখেছি ওই যে কথাটা, ওই সিডি সমান ই যুক্ত এত eighteen plus root three six root three, সিক্সটা common নিয়ে নিলাম, এত মিটার। আবার অনেক সময় বইতে এখানে বলে দিই, অনেক সময় বইতে কি করা থাকে, এই রুট থ্রি মান দেওয়া থাকে, তখন তোমরা কি করবে, এখানে বা এখানে রুট থ্রি মান বসাবে, এখানেও বসাতে পারো এখানেও বসাতে পারো। Six into three plus root three মান হচ্ছে one point seven three two metre, তাহলে কি পেলাম six into four point seven three two metre. তার মানে এবার গুণ করে দেবে, ছ দুই বারো দুই হাতে থাকলে ছ তিন আট উনিশ হাতে থাকলে ছ সাথে বিয়াল্লিশ চার ছ চার আঠাশ, এইরকম মিটার। এবং লাস্টে কিন্তু ভাষা দিয়ে লিখতে হবে, বারবার বলছি। তাহলে যদি রুট থ্রি মান দেওয়া থাকে প্রশ্নে, এখানে রুট থ্রি বসিয়ে দিবে, রুট থ্রি মানটা বসিয়ে দেবে, one point seven three two থাকবে, এটা থাকলো, এটাকে গুণ করে দিলাম, গুণ ভুল হোক যাই হোক তোমরা করে নেবে, এক তিন, ঠিক আছে, এত মিটার, বুঝতে পারলে? এবং ভাষা দিয়ে লিখতে, অতএব যেটা এটা, অতএব মনুমেন্টটির উচ্চতা twenty eight point three nine two metre, এই এককটাও লিখতে হবে। অথবা অতএব মনুমেন্টটির উচ্চতা সমান six into three plus root three metre, এটা হয়ে গেল। এরপরে দেখো বন্ধুরা, তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে ভিডিও দিতে থাকছি। অনেক কিন্তু কষ্টের কাজ, ভিডিও তৈরি করা, ভিডিও আপলোড করা, তাকে এডিটিং করা, তাকে ডেসক্রিপশান বসানো অনেক কষ্টের কাজ, শুধু তোমাদের জন্য করে যাচ্ছি। আর বন্ধুরা, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা এবং ভালোবাসা আশা করব যে তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং লাইক ও কমেন্ট দেবে। আর আবার বলছি বন্ধুরা, অঙ্ক এবং জীবনবিজ্ঞানে আমি বড় প্রশ্নগুলো উত্তর করে দিয়েছি, শুধু ছোটো প্রশ্ন নয়। তাই যারা এখনও দেখোনি আমার ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নাও। এবং ফাইভ থেকে টেন পর্যন্ত অঙ্কের প্রত্যেকটা চ্যাপ্টার করে দেওয়া হয় এবং first unit, second unit, third unit এবং টেস্টের সাজেশান দেওয়া হয়, নমুনা প্রশ্নের উত্তর করে দেওয়া হয়। তাই তোমার ভাই বোনদের শেয়ার করলে, বন্ধুদের শেয়ার করলে তারা উপকৃত হবে। ফাইভ সিক্স সেভেন এইটের ইতিহাস, ভূগোল, বিজ্ঞানেরও প্রশ্ন উত্তর করে দেওয়া হয়, চ্যাপ্টার আলোচনা করে দেওয়া হয় এবং নমুনা প্রশ্ন ছাড়াও সাজেশান দেওয়া হয় প্রতিটি ইউনিটের। তাই তারা উপকৃত হবে বন্ধুরা। তোমাদের বন্ধুদের শেয়ার করো, তোমাদের ভাই বোনদের শেয়ার করো, তাহলে তোমাদের ভালোবাসা বাড়বে। আর আবার বলছি বন্ধুরা, প্লিজ প্লিজ শেয়ার করে একটু আর সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো। প্লিজ প্লিজ বন্ধুরা ফলো করো আমার চ্যানেলটি। জয় হিন্দ, বন্দে মাতরম।